আপনাদেরকে জানিয়ে দেব সবচেয়ে বাজে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে লিটন দাস। এবার লিটনকে নিয়ে ট্রলের কঠিন জবাব দিলেন সুজন। এছাড়া আরও জানিয়ে দিব সিরিজ জয়ের জন্য আজ নতুন একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। এদিকে সাকিবের সুরে সুরে সুর মিলিয়ে যা বললেন বিসিবির বস পাপন। এবারে সর্বশেষ জানিয়ে দিব বাংলাদেশের তারকা অলরাউন্ডার সাকিব আল হাসান এবার 400 উইকেটের মাইল ফলকে। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। আর বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সবচেয়ে বাজে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে লিটন দাস। এবার লিটনকে নিয়ে ট্রলের কঠিন জবাব দিলেন সুজন। cricket এ টানা ভালো ফর্মে থাকাটা অনেক কঠিন। এই খেলায় যে কোনো ক্রিকেটার সময়ে সময়ে ফর্মে আবার সময়ে সময়ে অফ ফর্মে চলে যায়। তেমনই বর্তমান সময়ে সবচেয়ে বাজে সময়ের মধ্যে দিয়ে কাটাচ্ছে লিটন দাস। তিনি এর আগে তার কেরিয়ারে এমন বাজে সময় হয়তো কখনো ফেস করেননি। রান খরায় ভুগছেন এই ব্যাটার। দীর্ঘদিন ধরে কথা বলছে না তার ব্যাট। তার এই অফ ফর্ম নিয়ে চারিদিকে হচ্ছে কঠিন সমালোচনা। আর এই সমালোচনা দেখে খেপেছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক খালেদ মাহমুদ সুজন। লিটনকে নিয়ে চলমান লাগাতার সমালোচনার উদাহরণ দিয়ে সুজন বলেছেন, এগুলো আমাদের সবারই দায়িত্ব। দল নিয়ে বেশি নাড়াচাড়া, ঘাটাঘাটি কথাবার্তা, এজন্য দেশে খেলা হলে ছেলেরা আরো বেশি চাপে থাকে। নিউজিল্যান্ড একটা ম্যাচ হারলে আমি দেখি না ওদের দেশের মানুষ তেমন প্রতিক্রিয়া দেয়। আমরা যদি হারি বা খারাপ খেলি তখন বলা হয় লিটন পারছে না, লিটনের নাম ঠনঠন দাস হয়ে যায়। সিরিজ জয়ের জন্য আজ নতুন একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। জিম্বাবুয়ের বিপক্ষে 5 ম্যাচ টি-20 সিরিজের প্রথম 2 ম্যাচে জয় পেয়েছেন বাংলাদেশ। সিরিজে 3 ম্যাচ বাকি, এক ম্যাচ জিতলেই সিরিজ জিতবে স্বাগতিক বাংলাদেশ। সেই লক্ষ্য নিয়েই আজ তৃতীয় টি-20তে মাঠে নামবেন শান্ত মাহমুদুল্লাহরা। আজ মঙ্গলবার বিকেল 3টায় চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে। প্রথম 2 ম্যাচে বাংলাদেশ বোলাররা ভালো খেললেও ব্যাটিং ছিল নড়বড়ে। ব্যাটসম্যানদের জন্য জিম্বাবুয়ের মাঝারি বল সংগ্রহ তাড়া করা কঠিন ছিল। লিটন কুমার দাস, নাজমুল হোসেন শান্তর কেউই শুরুটা ভালো করতে পারেননি। তাই তো চমক দেখিয়ে বাংলাদেশ জাতীয় দলের সম্ভাব্য স্কোয়াড: নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, লিটন দাস, তানজিদ হাসান তামিম, তৌহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, শেখ মেহেদী, রিশাদ হোসেন। এছাড়াও বোলিংয়ে থাকছেন তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম ও মোহাম্মদ সাইফুদ্দিন। সাকিবের সুরে সুরে সুর মিলিয়ে যা বললেন বিসিবির বস পাপন। চলছে বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের মধ্যকার 5 ম্যাচের টি-20 সিরিজ। আসন্ন টি-20 বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে এই সিরিজ আয়োজন করেছেন বিসিবি। তবে এই সিরিজ দিয়ে বিশ্বকাপের জন্য কতটা প্রস্তুত হতে পারবে বাংলাদেশ দল তা নিয়ে আছে যথেষ্ট সন্দেহ। কিছুদিন আগে সাকিব বলেন, জিম্বাবুয়ে আমেরিকার মতো দলের সাথে খেলে বিশ্বকাপের প্রস্তুতি নেওয়া কোনোভাবে সম্ভব না।
সেই সাকিবের সাথে তাল মিলালেন বিসিবির বস পাপন। আজকে তিনি জানান, জিম্বাবুয়ে সিরিজকে বিশ্বকাপের প্রস্তুতি মানতে আমি রাজি নয়। ফিউচার ট্যুর প্রোগ্রামে ছিল দেখেই বাংলাদেশ এই সিরিজ খেলছে বলে জানালেন তিনি। পাপন বলেন, আমি এটাকে প্রস্তুতি হিসেবে দেখি না। উদাহরণ হিসেবে জিম্বাবুয়ের বিপক্ষে এই সিরিজটা বিশ্বকাপের প্রস্তুতি না, এটা আমাদের এফটিপির খেলা। আমি কি এফটিপির খেলায় ওদেরকে পয়েন্ট দিয়ে দেব? এটার সঙ্গে বিশ্বকাপের প্রস্তুতির কোনো সম্পর্কই নেই। বাংলাদেশের তারকা অলরাউন্ডার সাকিব আল হাসান এবার 400 উইকেটের এলিট ক্লাবে নিজের নাম লিখেছেন। লিস্টে ক্রিকেটে 400 উইকেট পেতে সাকিবের প্রয়োজন ছিল 2 উইকেট। বাংলাদেশের তারকা অলরাউন্ডার 400তম উইকেট পেলেন 35তম ওভারে। ওভারের চতুর্থ বলে প্রাইম ব্যাংক অধিনায়ক জাকির হাসানের উইকেট নেন সাকিব আল হাসান। বাংলাদেশের তারকা অলরাউন্ডার 400 উইকেট পেতে লিস্টে ক্রিকেটে খেলতে হয়েছে 308টি ম্যাচ। 400 উইকেটে 317টি তিনি পেয়েছেন ওয়ানডেতে। বাংলাদেশের তৃতীয় বোলার হিসেবে লিস্টে ক্রিকেটে 400 উইকেট পেলেন সাকিব।